আসসালামু আলাইকুম এভরিওয়ান। ছোটোকালে আমরা কবিতা পড়ছি, ঝড়ের দিনে মামার দেশে আম কুড়াতে সুখ। তো আজকে মামার দেশে না, শ্বশুর বাড়িতে আম কুড়াইতাছি। একটা ছেলেকে গাছে উঠাইছি, আজকে গাছ থেকে কিছু কাঁচা আম পেড়ে টক মিষ্টি ঝাল রোদে শুকানো ছাড়াই একটা আচার দেব। আর এই আচারটা খিচুড়ি, পোলাও, ভাত এবার কিংবা খালি খেতেও খুব ভালো লাগে। তো চলেন, এখানে আম পাড়া শেষ। আর আমগুলো দেখেন কত টসটসা সুন্দর সতেজ। এত সতেজ সুন্দর থাকলে কি হবে, এগুলো আচারের আমি, এগুলো কোনো পাকে না। আর পাকে না বলতে কি আর কি, পাকে কিন্তু মিষ্টি হয় না, পাকলেও টক থাকে। তো এই জন্য কাঁচা থাকতে মানে পাইরা তারপরে ইয়া করি, আচার দিয়ে দিই। তো এখানে যে আমগুলোকে আমি স্লাইস করে কাইটা নিয়েছি আমার পর্যাপ্ত পরিমাণ অনুযায়ী। তারপর রাঁধুনি মরিচ, সরি রাঁধুনি তেল নিছি, তারপর সামান্য পরিমাণ চিনি নিছি, তারপরে লবণ নিছি, পাঁচফোড়ন নিছি, যে যে উপকরণগুলো আর কি লাগবে, মরিচের গুঁড়া আর একটা নাগা মরিচ, কিছু কাঁচা মরিচ, নাগামরিচটা আমার গাছের ছিল, রসুন আর হলুদের গুঁড়া। তো কিভাবে আচারটা তৈরি করি চলেন আপনাদেরকে সাথে শেয়ার করে দেখাই। প্রথমে তো আমি কড়াইতে এখানে বসায় নিছি, তারপরে পাঁচফোড়নটা হালকা করে টেলে নেব। আর আমগুলো আমি স্লাইস করে কাইটা ধুয়ে তারপরে রাখছি। তো এখানে হালকা করে টালা ইয়াটা টেলে নেব। তারপরে এটা মানে টেলে নিলে হয় কি যে গ্রানটা অনেক সুন্দর আসে, এ কারণে আর কি টেলে নেওয়া। তো এখানে টেলে নেওয়ার পরে যে সরিষা তেল দিয়ে দিতেছি, এখানে এক পা পরিমাণ সরিষার তেল ছিল, আর আমি যতটুকু আম নিয়েছি অতটুকু পরিমাণে এই এক পা সরিষার তেল দিয়ে হয়ে যাবে। এ কারণে এক পা সম্পূর্ণ সরিষার তেল এখানে ঢাইলা দিয়ে দিলাম। তো এই আচারটা ঘরের সবাই অনেক পছন্দ করে। যখন তেলটা গরম হয়ে গেছে, তো এই যে কেটে রাখা আমগুলো এখন এখানে ঢাইলে দিয়ে দিতেছি। আর আমাদের গাছের আমগুলো প্রচুর টক হয়, অনেক টক, মানে বলে বুঝাবার মতো না, এত টক হয়। তো একটু নাড়াচাড়া দিয়ে নিতেছি তেলে, মানে আমটা তেলে দেওয়ার পরে তারপর আমি অল্প অল্প করে উপকরণগুলো দেবো। কি কি দেই আমি তেলে সব মশলাগুলো দিই নাই, তেলে মানে মশলাগুলো পুড়ে যাবে দেখে তো হালকা হালকা করে দিতেছি। প্রথমে তো আমি লবণ দিলাম, লবণ নিছি 2 চা চামচের মতো, আর রাঁধুনি হলুদের গুঁড়া নিছি 1 চা চামচের মতো, বেশি আমি মশলা দেবো না। তো এই আচারটা রোদে শুকানো ঝামেলা ছাড়াই এত সহজে আপনারা ঘরে এক আজই মানে একবারে রান্নাতেই পুরো আচারটা সম্পূর্ণ বানিয়ে নিতে পারবেন। আর নাগামরিচটা আমি পরে দেবো, নাহলে ফ্লেভারটা কমে যাবে এই কারণে। তো এখানে সব মশলা বাকি যেগুলো ছিল সব আমি এখানে ঢাইলে দিয়ে দিছি। তো দিয়ে তারপর নাড়াচাড়া দিয়ে নিতেছি। আর রোদে শুকানোর ঝামেলা ছাড়াই অনেক সহজে আচারটা হয়, আচারটা খেতেও অনেক মজার হয়। তো এখানে আমি বলকের আশা রাখবো। তো কিছুক্ষণ পর আবার আমি এখানে এই যে সামান্য চিনিগুলো রাখছিলাম, এখানে অল্প পরিমাণ চিনি দিলাম। আমাদের আম যে পরিমাণ টক, এই তুলনায় এই চিনি এখানে কিছুই না, যে অনেক টক থাকে। তারপর রান্না মানে আচারটা তৈরি করার পরে এত টক থাকে, অনেক প্রচুর টক।
তো এখানে সামান্য পরিমাণে, যেহেতু আমি টক ঝাল মিষ্টি আচার তৈরি করবো, এটা খিচুড়ির জন্য, পোলাওর জন্য কিংবা ভাতের জন্য, এ কারণে আমি চিনির পরিমাণটা কমিয়ে দিলাম। এখন সব দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে নিতেছি। যে চিনিটা দিছি চিনির থেকেই পানি ছাড়বে, তো তখন এই যে আচারটার ইয়াটা সব আমার সিদ্ধ হয়ে যাবে, আমটা সিদ্ধ হয়ে যাবে। তো এই যে নাড়াচাড়া দেওয়ার পরে এখন আমি একটা সরা দিয়ে ঢাইকা দেবো, আঁচটা কমায়া তারপরে এখন সুন্দর কিছুক্ষণ পরে এসে উঠায় নেব। তো এই যে দেখেন কি সুন্দর আমটা সিদ্ধ হয়ে গেছে আর আচারের কালারটা কি আসছে। এই আচারটা খেতে অনেক মজার হয়। তো এই যে এখানে সুন্দর বলক এসে পড়ছে। তো পানিটা আমি শুকায় নেব, পানিটা শুকায়া তারপর যখন এটাতে তেল উঠে যাবে তখন আমি এটা বয়ামে ভরবো। তো এই আচারটা এভাবে রান্না করে দেখবেন বা তৈরি করে দেখবেন। এখন নাগামরিচটা দিয়ে দেব। তো তৈরি করে দেখলে কি হয় আর কি, আপনি দেখবেন যে এটা নষ্ট হবে না, যেহেতু এটা তেলের ভিতরে ডুবানো থাকবে, তো আচারটা নষ্ট হয় না। এক আছে এক ইয়েতেই রান্না হয়ে যায়, বারবার কোনো ঝামেলা নাই, রোদে শুকানোর কোনো প্যারাও নাই। একেবারে অল্প ঘরের উপকরণ দিয়ে এত মজার একটা আচার ঘরে তৈরি করতে পারবেন, যদি আম থাকে কিংবা বাজার থেকে কিনে এনেও। তো আমার ভিডিও যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিবেন। আর আচারটা অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন, অনেক মজার হয়। তো আজকের ভিডিও পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।